আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কি এক্সাইটেড ভিডিও দেখার জন্য? এই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। জংলির অফিসিয়াল টিজার চলে আসছে। বরবাদের পরেই জংলি সিনেমা নিয়ে কিন্তু আমি কিছুটা বেশি এক্সাইটেড। কেন? কারণ আমি সিয়াম আহমেদের ব্যক্তিগতভাবে অভিনেতা হিসেবে তেমন একটা পছন্দ করতাম না শুরুর দিকে, বাট ইদানিং এই জংলির প্রমোশনাল কন্টেন্টগুলো দেখার পরে আমার মনে হচ্ছে, কেন জানি মনে হচ্ছে যে না, সিয়ামের কেরিয়ারে একটা one of the best movie হতে পারে এই জংলি। হ্যাঁ, আমি জানি কিছু টেকনিক্যাল ত্রুটি অনেকের চোখেই পড়ছে। এর আগের যে কন্টেন্টগুলো আসছিল সেখানে অনেকেই বলছে যে ভিডিও কোয়ালিটি কেন মানে কিছুটা চিপ লাগছে কেন। ইভেন আমি নিজেও বলছি যে ভিডিও কোয়ালিটিটা আরও ভালো হইতে পারতো। তো সেটাই দেখবো যে অফিসিয়াল টিজার যেটা আসছে এইখানে তারা আসলে ইমপ্রুভ করতে পারছে কিনা। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলো দ্রুত জংলির টিজারটা আগে দেখি, তারপর কথা হবে। ওকে, তো আমার হাতে জংলির টিজার থাম্বনেলটা দেখে আমার একটু ইউনিক ইউনিক ফিল হচ্ছে, কারণ আসলে খুব স্বাভাবিকভাবেই দুই দুইটা নায়িকাওয়ালা একটা সিনেমাতে থাম্বনেলের নায়িকার সাথে সিয়াম আহমেদকে দেখা যাওয়ার কথা ছিল, কিন্তু এইখানে তারা সেটা করে নাই। এইখানে খুব অন্যরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি। সিয়াম আহমেদ অর্থাৎ ওরফে জংলির কাঁধে একটা পিচ্চি বাচ্চা মেয়ের ছবি আমরা দেখতে পাচ্ছি। সো এখান থেকে আমার যেটা ধারণা হচ্ছে, জংলি কিন্তু একটা ভালো গল্পের সিনেমা হতে যাচ্ছে, একটা সমসাময়িক গল্পের সিনেমা হতে যাচ্ছে বলেই আমার মনে হচ্ছে। যদিও জংলি আরও অনেক আগেই রিলিজ করার কথা ছিল, তারপরেও এই সিনেমার গল্পটা ভালো হওয়ার একটা ধারণাই কিন্তু পাওয়া যাচ্ছে। 1 মিনিট 12 সেকেন্ডের teaser, ready 1 2 3 go.
বারুদ আগুন হাওয়া এক হইলেই ধোয়া, কে জ্যান্ত কে মরা।
ও, কণ্ঠটা কার? ওই
দেখে না কাঁচা নাকি পোড়ার মানুষ নাকি গোড়া।
আরে
আমি Pushpa Kabir Singh।
wait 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 wait, sorry pause করলাম। আমি পুষ্পা কবির সিং জোশ ভাই, মজা পাইছি, সিরিয়াসলি মজা পাইছি। এটা কি ছিল আমি আবার দেখবো। ওয়েট, ভালো করছে এই ব্যাপারটা, কিন্তু ভালো করছে, ইউনিক হয়েছে। প্লাস যারা এই যে জংলির লুক অ্যান্ড ফিল দেখা বলছিল বা বলে আসলে যে নকল করতেছে, ইন্সপায়ার হ্যান ত্যান, অনেক ট্রল করার চেষ্টা করে, বা আমিও করি অনেক সময়, যাই হোক তাদের মুখে ঝামা ঘষা দিছে। Great work man. এইভাবেই আসলে ইন্সপায়ার হইলে সেটা প্রকাশটা এইভাবেও করা যায়। হ্যাঁ, এই যে লুক অ্যান্ড ফিলটা ইন্সপায়ার, তারা ইন্সপায়ার হয়েই করছে, বাট তারা এটা প্রকাশ করছে কিভাবে, প্রেজেন্টেশনের ধরনটা কি, এইভাবেও আসলে ইন্সপায়ার হইলে এইভাবেও ব্যাপারটা ইনক্লুড করা যায়, সেটা জংলি টিম দেখাই দিছে। আমি আগেও বলছিলাম একটা ভিডিওতে যে জংলির প্রমোশনাল যে স্ট্র্যাটেজি সেইটা জোশ, সিরিয়াসলি জোশ। সো আমি বলবো যে এই টিজার দেখেই তো মানুষের ইচ্ছা জাগবে যে এই সিনেমাটা অ্যাটলিস্ট সিনেমা হলে গিয়ে দেখবো আমি।
ও ও
কিন্তু সবার জন্য না।
ও
তোমাকে না আমার খুব ভালো লাগে, তুমিও আমাকে তাড়িয়ে দিবে না তো জংলি?
আরে
জংলি।
আরে কে আবাত, কাঁপায়া দিছে, কাঁপায়া দিছে। ধারণা যেটা করছিলাম সেইটাই, সিয়াম আহমেদের কেরিয়ার বেস্ট সিনেমা হতে যাচ্ছে জংলী। অন্য কোনো সিনেমার সাথে কম্পেয়ারের কোনো প্রয়োজন নাই, নিজের সাথে নিজের কম্পেয়ার করতে হবে। এই যে আজকেও এইটা না খুলেই কথা বলতেছি এই গরমের মধ্যে, জংলির টিজারও কি মারাত্মক হয়েছে সেইটা তোমরা তাহলে বুঝে নাও যে আমার এই হেডফোন খুলতে মনে নাই। একবার দেখে কিন্তু আসলে পোষায় না এই ধরনের টিজার, একবার দেখে আসলে পোষায় না। কাহিনী সম্পর্কে হালকা একটু টাচ তারা দিচ্ছে, বাট আসল টার্ন টুইস্ট কিন্তু আছে। পুরো টার্ন টুইস্টে ভরপুর একটা গল্প কিন্তু জংলি, এটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। কারণ এই যে পিচ্চি বাচ্চাটা মেয়েটারে নিয়ে কাঁধে নিয়ে যে আসতেছে জংলি, এই বাচ্চাটার সাথে জংলির আসলে সম্পর্কটা কি থাকবে? আবার দুইটা নায়িকা আছে, দুই নায়িকার যে কোনো এক নায়িকার বাচ্চা হতে পারে, আর আমার মনে হচ্ছে যে bubly র হইতে পারে। যাই হোক যেটাই হোক, খুব ইন্টারেস্টিং একটা গল্পই হতে যাচ্ছে, এটুকু আমি শিওর। এখানে বাচ্চাটা আরেকটা কথা বলে যে জানো তোমাকে আমার খুব ভালো লাগে, কিন্তু তুমিও আমাকে তাড়িয়ে দিবে না তো? তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এই বাচ্চাটা অবহেলিত কারো না কারো দ্বারা। এর আগে বাচ্চাটা আসলে যেখানে ছিল সেখান থেকে বাচ্চাটাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, অবহেলা করা হয়েছে। সো বাচ্চাটা শেষমেশ এসে জংলির কাছে পড়ছে। প্রথম অবস্থায় আবার জংলি এই বাচ্চাটা দেখতে পারে না, এটারও কিন্তু একটা আভাস এখানে টিজারের মধ্যে আমরা দেখে ফেলছি। সো বোঝা যাচ্ছে যে 1 মিনিট 12 সেকেন্ড মাত্র টিজারের দৈর্ঘ্য, সেই 1 মিনিট 12 সেকেন্ডের মধ্যেই তারা অনেক কিছু দেখানোর চেষ্টা করছে, দেখাইছে, গল্প সম্পর্কে মোটামুটি একটা ধারণাও দিছে, কিন্তু গল্পের গভীরে প্রবেশ করে নাই, করতে দেয় নাই। সো গল্পে অনেক টার্ন টুইস্ট আছে। এই বাচ্চাটার সাথে জংলির সম্পর্ক কি, bubly র সম্পর্ক কি, অথবা dighi এইখানে কোনোভাবে আসলে ইনক্লুডেড কিনা, এই ব্যাপারগুলো কিন্তু প্রশ্ন। আর শেষ পর্যন্ত আসলে জংলি কাদের জন্য জংলি সেটাও দেখার বিষয়। কেন জংলি, জংলি কেন হইল? আবার এইখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে জংলি সে কিন্তু পুষ্পাকে চিনে, সে কিন্তু কবির সিংরে চিনে। সো এইটা বলার কোনো জায়গা নাই, জায়গা রাখে নাই জংলি টিম যে অমুকটার কপি করছে তমকটারে দেখা বানাইছে। এটা তারা খুব ভালোভাবে মাথায় রাখছে বলেই যে হ্যাঁ লোকে বলতেছে বলুক, কিন্তু আমরা যেটার থেকে আমরা ইন্সপায়ার হইছি ঠিক আছে, আমরা একদম অনেস্টলি সেইটা মেনশন করে দিলাম, এবার তোমরা বলো। তো যাই হোক, ঈদে যতগুলা সিনেমা আসতেছে, borbaad, জংলি, দাগি, আরেকটা হচ্ছে মোশাররফ করিম, আমার খুব প্রিয় একজন অভিনেতা, ওনার সিনেমা আসতেছে চক্কর। তো এই চারটা, আরেকটা সিনেমা কি আছে মনে পড়তেছে না নাম, একটা থাকবে কেন, হ্যাঁ আরও তিন চারটা আছে।
মিনিমাম তো ছয়টা সাতটা সিনেমা তো মুক্তি পেতে যাচ্ছে। সবগুলা সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা। অনেকেই বলে আমাকে যে ভাই এই সিনেমা নিয়ে ভিডিও করবেন, এই সিনেমা নিয়ে ভিডিও করবেন না। That's not fair man. সবগুলো সিনেমাই আমাদের বাংলাদেশের সিনেমা, বাংলা সিনেমা, প্রত্যেকটা সিনেমা নিয়ে কথা বলতে চাই। সো এইটুকু স্বাধীনতা আমি আপনাদের কাছে চাই, যেন আমি প্রত্যেকটা সিনেমা নিয়ে কথা বললে আপনারা সেটা সাদরে গ্রহণ করেন। এবং আমি আপনাদেরকে এইটুকু শিওর করে বলতে পারি যে আমার দিক থেকে, আমার মুখ থেকে কখনো এমন কোনো মন্তব্য আপনারা শুনবেন না, বা একটা সিনেমা রিভিউ করতে গিয়ে আরেকটা হিরোকে অপমান, অপদস্থ, এগুলো আমার কাছ থেকে আপনারা দেখবেন না, শুনবেন না। বাংলা সিনেমার প্রচার, প্রসার এবং উন্নয়ন, এই তিনটা বিষয় মাথায় রেখে আমি কথা বলবো। প্রচন্ড গরম পড়ছে আজকে, জংলী দেখে আরো বেশি গরম হয়ে গেছি। মাথা নষ্ট একটা টিজার হয়েছে, সিরিয়াসলি বলতেছি। মাস কমার্শিয়াল অ্যাকশন ঘরানার সিনেমা যাকে বলে আর কি, তার পুরাটাই একটা প্যাকেজ আকারে কিন্তু জংলির মধ্যে আমরা পাবো, এইটুকু আমি মানে বোঝা যাইতেছে, বুঝতেছি। আরেকটা ব্যাপার খেয়াল করলাম, জংলির এই টিজারে কিন্তু dighi নাই। দিঘির সাথে সাথে এই টিজারে আমরা ইয়াং যে সিয়াম আহমেদের ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাকেও কিন্তু দেখলাম না। সো স্পষ্ট বোঝা যাচ্ছে যে মানে ক্যারেক্টার ওইটা আলাদা, ওইটা ওর জীবন আলাদা, ওর নায়িকা আলাদা, সব আলাদা, ওই সিয়াম পুরাটাই আলাদা আর এই জংলি আলাদা। এইটুকু আমার মনে হচ্ছে, আমি শিওর। অর্থাৎ এমনও হইতে পারে যে এখানে বাবা ছেলের গল্প হইতে পারে। bubly এবং এই জংলি এরা দুইজন এক, ওদিকে ওই সিয়াম আর ওই dighi. dighi এই ক্যারেক্টারটা আসলে কে? পিচ্চি বাচ্চাটাই আবার dighi না তো? হইতেও পারে। যাই হোক, অনেক অনেক প্রশ্নের কিন্তু জন্ম দিচ্ছে। সো জংলি ভাই না দেখলে কিন্তু আসলে এই ইন্টারেস্টিং প্রশ্নগুলোর উত্তর আমরা পাবো না। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে আপনারা জানান 1 মিনিট 12 সেকেন্ডের জংলির এই অফিসিয়াল টিজারটা আপনাদের কাছে কেমন লেগেছে, কতটা উপভোগ করেছেন, বিশেষ করে সিয়ামের মুখের ওই ডায়লগটা।
পুষ্পা, কবির সিং, জংলি।